আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইনশাল্লাহ তোমাদের তো আমিও ভালো আছি। তো তোমরা দেখতেছো আমার পিছনে এটা একটা বড় শরিকা, আর আমার পিছনে অনেকগুলো বড় বড় গাড়ি দেখতেছো, কোম্পানির গাড়ি আর কি, বাস। তো এগুলা কিন্তু প্রচুর পরিমাণ ড্রাইভার দরকার এই কোম্পানির গাড়ি। এখানে কিন্তু এখনো ড্রাইভার সংকট, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন প্রবাসে আসবেন, মানে একটা জিনিস মাথায় রেখে আসবেন, যদি ড্রাইভিং জানেন তাহলে তো ভালো, আর যদি ড্রাইভিং না জানেন কোনো না কোনো কাজ শিখে আসবেন, একদম হাত পা নিয়ে চলে আসবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু মহা বিপদে পড়বেন। গাড়িগুলোর স্যালারি কত আপনাদের আমি বলি। এখানে হলো গিয়ে প্রচুর পরিমাণ গাড়ি, এখানে কিন্তু আপনার বাংলাদেশি ড্রাইভারও আছে, পাকিস্তানি ড্রাইভারও আছে, ইন্ডিয়ান ড্রাইভারও আছে। কিন্তু একটা জিনিস কি জানেন, এখানে একটু ড্রাইভার আছে কিন্তু ড্রাইভারদের স্যালারি কম বেশি। কারণ বাংলাদেশের যে ড্রাইভারগুলো, ওগুলোর স্যালারি কম, পাকিস্তানি ইন্ডিয়ান ড্রাইভারদের স্যালারি প্রায় সমান সমান। এখানে মূল সমস্যা হলো বাংলাদেশি ড্রাইভাররা কিন্তু দেশ থেকে ড্রাইভিং সার্টিফিকেট বা একটা কিছু নিয়ে আসে না। তারা ড্রাইভিং ভালো পারে, ঠিক আছে, ড্রাইভিং ভালো পারে, বাঙালি ড্রাইভার ভালো, কিন্তু তারা ওই রকম কোনো সার্টিফিকেট নিয়ে না আসার কারণে এখানে এসে তলবের মধ্যে তারা কোনো ডকুমেন্ট দেখাতে পারে না, যার কারণে তারা কিন্তু ওই কোম্পানির ম্যানেজার ট্যানেজার বা ভালো পদে যারা আছে তাদের হাতে পায়ে ধরে ঘুষ টুস দিয়ে কাজ নেয়। তো ডে বাই ডে তাদেরও স্যালারি বাড়ে। তো সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি কোনো কাজ না জানেন, আপনি এই দেশে খাইটা মইরা যাইবেন, কিন্তু আপনার স্যালারি ওই 30,000 40,000-এর উপরে বাড়িতে পাঠাইতে পারবেন না, ঠিক আছে? আপনি যদি কাজ জেনে আসেন তাহলে কিন্তু এরকম একটা গাড়ি চালালে 2,500 রিয়াল আপনি স্যালারি পাবেন। 2,500 রিয়াল বর্তমানে বাংলাদেশি টাকা প্রায় 70,000 টাকা মতো, ঠিক আছে? তারপর কোম্পানি খাওয়া থাকা সব কিছু, ইন্স্যুরেন্স সব কিছু দেবে। যাই হোক, তো আপনারা যারা বিদেশে আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আর সরাসরি কোম্পানি এইসব গাড়ি ভিসা দেয় না, আপনারা ফ্রি ভিসাতে আসবেন, নিজের পরিচিত লোকের মাধ্যমে আসবেন। আসার পর এইসব কোম্পানিতে কফালা হয়ে যাবেন, ঠিক আছে? আর এসব কোম্পানিতে কফালা হইতে হলে সৌদি আরবের বিভিন্ন বড় বড় কোম্পানির ওয়েবসাইট আছে, সেখানে দেখবেন তাদের কোনো পদ খালি আছে কিনা, ঠিক আছে? একটু নিজেকে একটু চালাক রাখতে হবে, অনলাইন সম্পর্কে জানতে হবে। সৌদি আরবটা কিন্তু পুরোই আধুনিক সিস্টেমে চলে, ঠিক আছে? পুরোই আধুনিক সিস্টেমে চলে। আপনি বড় বড় কোম্পানির যেমন আলমাই, নাদিক, নাদা, নুন, তারপর বিভিন্ন বাওয়ানি টাওয়ানি, আল বিন লাদেনের বড় বড় কোম্পানি আছে, এদের ওয়েবসাইটে ঢুকবেন, দেখবেন পদ স্টক খালি আছে কিনা। তখন যদি খালি দেখেন, আপনি ওখান থেকে আবেদন করতে পারবেন। ওখানে আবেদন করলে আপনাকে কল দিবে, কল দিলে আপনি সরাসরি তাদের অফিসে চলে যাবেন। দেখবেন আপনি তলব হয়ে গেছে, তলব অ্যাকসেপ্ট করে ফেলছে, আপনি ওখানে কফলা হয়ে যেতে পারবেন। আর যদি আপনি এসে বোধার মতো বসে থাকেন, তাহলে কোনো কাজ হবে না। সত্যি কথা যেটা বলছি, একটা খাস বাংলা, কোনো কাজ হবে না। কেউ ভাই বিদেশে কেউ কারো হেল্প করে না। আপনি যখন বিদেশ থেকে দেশ থেকে নিয়ে আসবে, তখন আপনাকে অনেক কথা বলবে, ঠিক আছে? আপনার কাজ দিব, এই দিব, সে দিব, আমি তো আছি কোনো। আসলে বিদেশে এইসব কথা চলে না। বিদেশে যদি নিজে নিজের সঠিকভাবে দাঁড়া করাইতে না পারে, তাহলে তার মতো বিপদ আর কেউ পারে না। আর আমাদের দেশের মানুষ তো এমনিই কপাল খারাপ। এই যে এই বা গাড়িগুলোর বিশেষ সৌদি পাকিস্তানিরা বাংলাদেশি টাকা 70,000 টাকা দিয়ে আসে, ইন্ডিয়ানরা বাংলাদেশি টাকা 60,000 70,000 টাকা দিয়ে আসে, আর বাঙালি একমাত্র অবাগা বাঙালি আছে 5 লাখ টাকা দিয়ে, বুঝছেন? 5 লাখ টাকা। তাও মনে করেন এই সে বাঙালির মতো এসব এত বিপদে কেউ কোনো জাতি পড়ে না। বাঙালি এসে কাজ পায় না, কিন্তু এরা এসে কাজ পায়, কারণ এরা সরাসরি কোম্পানির বিষয় আসে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।